সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার কম সিসির একটি বাইক ডিসকভার একশো পঁচিশ সিসি। এই বাইক থেকে আপনি মাইলেজ কম পাচ্ছেন, আপনার বাইকের মাইলেজ আপনি কিভাবে বাড়াবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো। আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান সেক্ষেত্রে ষাট প্লাস মাইলেজ আপনি আপনার বাইক থেকে পাবেন। আজকের ভিডিওটি ফলো করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। সর্বপ্রথম আমাদের নজর দিতে হবে চাকার প্রেশারের উপর। আপনার বাইকের চাকার প্রেশার ঠিক আছে কিনা এই বিষয়টা আপনার দেখতে হবে। সামনের চাকায় প্রেশার রাখতে হবে পঁচিশ এবং আপনার বাইকের চাকা ফিরে আছে কিনা এই বিষয়টা আপনার দেখতে হবে। চাকার প্রেশার যদি কম থাকে সেক্ষেত্রে চাকার প্রেশার পুনরায় ফিল আপ করে নেবেন। চাকার প্রেশার রাখবেন পঁচিশ, চাকা যদি জ্যাম থাকে সেক্ষেত্রে চাকা ফ্রি করে নেবেন। এবং পিছনের চাকায় প্রেশার থাকবে বত্রিশ ফিলিয়ন সহ। প্রেশার যদি কম থাকে অবশ্যই চাকার প্রেশার ঠিক করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চাকার প্রেশার চেক করতেছি, যদি কম বেশি থাকে আমরা চাকার প্রেশার ঠিক করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছোট চেন স্পকেটের কাভারটি খুলে নিলাম। চেন স্পকেট ক্ষয় হয়ে গেছে কিনা এই বিষয়টি দেখার জন্য। তো এই বাইকের চেন স্পকেট ভালো আছে, এখন আমরা চেনটা অ্যাডজাস্ট করব যদি প্রয়োজন হয়। তো এখন আমরা চেনটি অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো চেনটা আমরা লুজ পেয়েছি, আমরা এখন এই বাইকের চেনটা অ্যাডজাস্ট করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই বাইকের চেন অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনার বাইকের চেনও চেক করে নেবেন যদি মাইলেজ কম পান। আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ডারি এয়ার ইনজেকশন বাল্ব, এই বাইকের সেকেন্ডারি এয়ার ইনজেকশন বাল্বের এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি অয়েল জমে যায় সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। আপনারা কি করবেন, সেকেন্ডারি এয়ার ইনজেকশনের উপরের কাভারটি খুলে আপনারা এখানে হাওয়া দিয়ে পরিষ্কার করে নেবেন যাতে কোনো ময়লা বা অয়েল জমে না থাকে। তো আমরা এখন এটা হাওয়ার প্রেশার দিয়ে পরিষ্কার করে নিব, তারপর আবার বাইকের মধ্যে লাগিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাওয়ার প্রেশার দিয়ে সেকেন্ডারি এয়ার ইনজেকশনের বাল্বের ময়লা বা অয়েলগুলি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পর আমরা আবার সেকেন্ডারি বাল্বের উপরের কাভারটি লাগিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি বাইক থেকে স্পার্ক প্লাগ খুলে নিলাম। স্পার্ক প্লাগ খোলার পর আপনারা দেখেন স্পার্ক প্লাগের মুখটি কিন্তু কালো হয়ে আছে। স্পার্ক প্লাগের মুখ যদি কালো থাকে সেক্ষেত্রে ধরে নেবেন আপনি আপনার বাইক থেকে মাইলেজ কম পাচ্ছেন। আর একটা বিষয় হচ্ছে বাইক থেকে যদি ভালো মাইলেজ পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার বাইকের স্পার্ক প্লাগ স্পার্ক প্লাগ পরিষ্কার করে গ্যাপ জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইট এম এম এর ভিতর অ্যাডজাস্ট করব, তারপর বাইকের মধ্যে লাগিয়ে দিব। পরিষ্কার করার পর এখন আমরা এই বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে নিচ্ছি ফিলার গ্যাস দিয়ে।
স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করার পর আমরা স্পার্ক প্লাগ আবার বাইকের মধ্যে লাগিয়ে নিচ্ছি। কাজের মাঝখানে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করতেছি মাইলেজ বেশি পাওয়ার জন্য, সেটি হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল। আপনার বাইকের ইঞ্জিন অয়েল যদি দুই নাম্বার হয়, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে একশো পার্সেন্ট। ইঞ্জিন অয়েল এক নাম্বার পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। এবং ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় আপনার বাইকের মধ্যে যদি অয়েল ফিল্টার লাগানো থাকে, অবশ্যই অয়েল ফিল্টার পরিবর্তন করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই বাইকের টেফিট কাভার খুলে নিলাম। টেফিট অ্যাডজাস্ট করার জন্য বা চেক করার জন্য আমাদের কি করতে হবে, এখন অনেকে হাত দিয়ে টেফিট অ্যাডজাস্ট করে, হাত দিয়ে টেফিট অ্যাডজাস্ট করে বাইকের গোয়া মেরে দেয়। বাইকের গোয়া মারবেন না। আপনারা কি করবেন, আপনার বাইকের টেফিট অ্যাডজাস্ট করার সময় অবশ্যই ফিলার গ্যাস দিয়ে সঠিক নিয়মে টেফিট অ্যাডজাস্ট করবেন। আপনার বাইকটি যদি পুরাতন একটি বাইক হয়, সেক্ষেত্রে আপনি অ্যাকুরেট মাপ দেওয়ার পর ইঞ্জিন থেকে যদি খারাপ শব্দ শোনা যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন, ধরেন আমরা এই বাইকের মধ্যে মাপ রাখবো ইনটেক বাল্বের zero point zero five M M এবং এক্সজস্ট বাল্বের মাপ রাখবো zero point ten M M. এই মাপটি রাখার পর ইঞ্জিন হেড থেকে যদি টেপিডের শব্দ শুনতে পান, সেক্ষেত্রে আপনারা exhaust bulb zero point zero eight M M feeler gauge দিয়ে অ্যাডজাস্ট করবেন। যদি পুরাতন, বেশি পুরাতন একটি বাইক হয়, আপনার বাইকটি নতুন বাইক, বেশি দিন হয় নাই কিন্তু মাইলেজ কম পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি মাপটি অ্যাকুরেট রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফিলার গ্যাস দিয়ে চেক করতেছি ইনটেক বাল্ব। ইনটেক বাল্বের মাপ রাখবেন zero point zero five M M. তো আমরা এখানে ইনটেক বাল্ব একটু লুজ পেয়েছি, হালকা একটু টাইট করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা টেপিট অ্যাডজাস্ট করতেছি ফিলার গ্যাস দিয়ে। ইনটেক বাল্বের মাপ রাখছি আমরা zero point zero five M M. আপনিও আপনার বাইকের মধ্যে রাখবেন অ্যাকুরেট মাপটি, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাবেন, ইঞ্জিন অতিরিক্ত হিট হবে না, বাইক রাইড করার সময় বারবার বন্ধ হবে না। আমি বারবার বলি আপনাদের, বাইকের টেপিট অ্যাডজাস্ট যদি সঠিক নিয়মে না হয়, সেক্ষেত্রে ইঞ্জিনের মধ্যে নানা রকমের সমস্যা দেখা দেয় এবং ইঞ্জিনটা ক্ষতিগ্রস্ত হয়। এখন আমরা এক্সজস্ট বাল্ব অ্যাডজাস্ট করতেছি zero point ten M M feeler gauge দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। তো zero point ten M M feeler gauge দিয়ে আমরা টেপিট অ্যাডজাস্ট করতেছি, হালকা একটু আমরা লুজ পেয়েছি, যেটা লুজ পেয়েছি সেটা আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি বা টাইট করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এই বাইকের এয়ার ফিল্টার চেক করতেছি কি অবস্থা দেখার জন্য। এয়ার ফিল্টারটি আমরা খুলে নিলাম, এয়ার ফিল্টার বক্স থেকে বাইর করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন হালকা একটু ময়লা হয়েছে, তো আমরা এয়ার ফিল্টার ফোমটি পরিষ্কার করে আবার বাইকের মধ্যে লাগিয়ে দিব। এর কার্বোরেটর এখানে যে স্প্রুকটি আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম সাইডে, এটার নাম হচ্ছে বিসি স্প্রুক। আর হাতের ডান সাইডে যে স্প্রুকটি দেখতে পাচ্ছেন একটু উপরের দিকে, এটার নাম হচ্ছে আইডল স্প্রুক। আইডল স্প্রুকের কাজ কি? বাইকের আরপিএম বাড়ানো কমানো বা অ্যাডজাস্ট করা। বিসি স্প্রুকের কাজ কি? বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করা। আমি এখন কি করব, বিসি স্প্রুক আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন বিসি স্প্রুক আমি আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিলাম। টাইট করার পর এই হাফ প্যাচ, এই এক প্যাচ, এই দেড় প্যাচ, এই দুই প্যাচ, আমি দুই প্যাচে অ্যাডজাস্ট করলাম। তিন কিলোমিটার রাইড করবেন। তিন কিলোমিটার রাইড করার পর আপনার বাইকের আইডল স্প্রুক অ্যাডজাস্ট করবেন। আরপিএম কততে রাখবেন? চোদ্দশো প্লাস মাইনাস একশোতে রাখবেন। আমি বাইকটি কিছুক্ষণ স্টার্ট করে রাখবো ইঞ্জিনটা গরম করার জন্য। ইঞ্জিনটা গরম হয়ে গেলে আমি এই বাইকের আরপিএম সেট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই বাইকের আরপিএম তেরোশো প্লাস এই বাইকের আরপিএম রাখলাম। তো আপনারা দেখেন টেকোমিটার দিয়ে আমি তেরোশো প্লাস আরপিএম এই বাইকের মধ্যে সেট করছি। তো আমাকে মিটারের মধ্যে কতটুকু দেখাচ্ছে দেখেন, এতটুকু দেখাবে তেরোশো প্লাস সেট করলে। এই বাইকের স্পার্ক প্লাগ খুলে দেখবো স্পার্ক প্লাগের চেহারাটা কিরকম আছে। স্পার্ক প্লাগের চেহারা যদি বাদামি কালার আসে সেক্ষেত্রে ধরে নিব এই বাইকের মাইলেজ ভালো আসবে, একশো পাচ্ছেন। আর যদি বাদামি কালার না আসে সেক্ষেত্রে মাইলেজ ভালো আসবে না। আপনারা তিন কিলোমিটার চালাবেন অথবা বাইকটি স্টার্ট অবস্থায় ইঞ্জিন গরম করবেন, ষাট ডিগ্রি গরম করবেন ইঞ্জিনটাকে। ষাট ডিগ্রি গরম করার পর আপনার বাইকের আরপিএম অ্যাডজাস্ট করবেন চোদ্দশো প্লাস মাইনাস একশোতে। এখন আমি এই বাইকের স্পার্ক প্লাগ খুলে নিচ্ছি চেক করার জন্য, চেহারাটা দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন স্পার্ক প্লাগের চেহারা কিন্তু বাদামি কালার আসছে। আপনারা দেখেন স্পার্ক প্লাগের চেহারা যদি বাদামি কালার আসে সেক্ষেত্রে ধরে নেবেন আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাচ্ছেন। সেটি হচ্ছে বাইক রাইড করার সময় ওরাও ধুরাও করে রাইড করবেন না, চল্লিশ থেকে ষাটের ভিতর আপনার বাইকটি রাইড করবেন, সেক্ষেত্রে আপনার বাইক থেকে আপনি অনেক বেশি মাইলেজ পাবেন। আপনার বাইকটি রাইড করার সময় আপনি ওভারলোড নিয়ে বাইকটি রাইড করবেন না, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ বেশি পাবেন। বাইক রাইড করার সময় বারবার ক্লাচ, বারবার ব্রেক করা থেকে বিরত থাকবেন। প্রয়োজন হলে করবেন, প্রয়োজন না হলে করার দরকার নেই। সেক্ষেত্রেও আপনি আপনার বাইক থেকে মাইলেজ বেশি পাবেন। বারবার ব্রেক করলে, বারবার ক্লাচ করলে বাইকের মাইলেজ ড্রপ করে, অনেক বেশি বাইকের মাইলেজ কমে যায়। সেজন্য চেষ্টা করবেন খালি জায়গা দেখে বা একদম ফ্রি রাস্তা দেখে বাইকটি রাইড করার জন্য, সেক্ষেত্রে মাইলেজ অনেক বেশি পাবেন। কারণ যারা সিটির মধ্যে বাইক রাইড করে অতিরিক্ত জ্যামের মধ্যে পড়ে, সেক্ষেত্রে বাইকের মাইলেজ অনেক বেশি কমে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখিয়েছি, বাইক থেকে যদি মাইলেজ কম পান সেক্ষেত্রে কোন কাজগুলি আপনাদের করতে হবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।